শীতের দিনে এই রকমভাবে একবার নিরামিষ পালং শাকের পরোটা বানিয়ে দেখুন, একদম কিন্তু পরোটা মুখে লেগে থাকবে। যেমন নরম তুলতুলে সেই রকমই লেয়ারযুক্ত। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে দেখুন পরোটাগুলো আমি একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু দেখে আপনারা বুঝতেই পারছেন। অসম্ভব সুন্দর নরম তুলতুলে হয়। শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। নিরামিষ দিনে এই রকম পরোটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, শুধুই খাওয়া হয়ে যাবে। তো এইখানে আমি পরোটাটা কিভাবে বানিয়েছি চলুন। তো এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে যদি পরোটা বানানো হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যদি আপনারা ময়দার বদলে আটা দিয়ে বানাতে চান তাহলেও কিন্তু বানাতে পারবেন। এইখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাটাকে এখন আমি সাইডে রেখে দেব, আপনাদেরকে দেখালাম। আর এইখানে আমি একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণে পালং শাক নেব, খুব বেশি পালং শাক নেব না। তো এইখানে দেখুন পালং শাকটা নিয়েছি। পালং শাকের যে গোড়ার দিকটা আছে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে পাতা পাতা এইখানে পালং শাক নিয়ে নিয়েছি। এবার পালং শাকের মধ্যে এক গ্লাস পরিমাণে জল দেব। জল দিয়ে এইখানে আমি পালং শাকটা 2 মিনিট জলটা গরম করে নেব, তাহলে পালং শাকের মধ্যে যদি কিছু জীবাণু থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার এই জলটা থেকে পালং শাকটা ছেঁকে নেব। আর আপনারা যদি এই জল দিয়ে পালং শাকটা গরম করে না নিয়ে থাকেন, শুধু কাঁচা অবস্থায় যদি পালং শাকটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেন সেটাও হবে। আমি এইখানে পালং শাকের মধ্যে কোনো রকম জীবাণু যদি থাকে সেই জন্য জল দিয়ে একটু গরম করে জলটাকে ফেলে দিয়েছি। এইখানে দেখুন একটা মিক্সির বাটির মধ্যে আমি এখন পালং শাকটা নিয়ে নিচ্ছি। জল ছেঁকে পালং শাকটা নিয়েছি। এবার পালং শাকের মধ্যে 2 থেকে 3টা কাঁচা লঙ্কা এইরকম দিয়ে দেব। তার সঙ্গে দেখুন আমি এইখানে 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। কেটে এইখানে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর তার সঙ্গে আমি ছোট বাটির 1 বাটি পরিমাণে দই দিয়েছি। এবার খুব ভালো করে এইগুলোকে একদম মিহি পেস্ট করে নেব। আর দইটা দেওয়ার কারণে এই পালং শাকের পরোটাটা একদম নরম তুলতুলে হবে, সেই জন্য দইটা দিয়ে দিয়েছি। এবার দেখুন খুব ভালো করে এখন মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আর এইখানে দেখুন সুন্দর করে একদম মিক্সির মধ্যে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই পেস্টটা দিয়েই আমি ময়দাটা মেখে নেব।
তো এইখানে ময়দার মধ্যে কিছু শুকনো উপকরণ দেব, সেটা একটু দেখে নিন। এইখানে দেখুন আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি ময়দার মধ্যে, আর তার সঙ্গে একটু স্বাদ মতো চিনি দেব। যেহেতু পালং শাক একটু কষা টাইপের লাগে, সেই জন্য অল্প পরিমাণে একটু চিনি দিলে তাহলে খেতে ভীষণ ভালো লাগবে আর টেস্টটাও বাড়িয়ে দেবে। আর এইখানে দেখুন আমি 2 চামচের মতো রিফাইন তেল নিয়েছি। এবার সবগুলোকে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি ময়দার পরিমাণটা 600 গ্রামের মতো নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি অবশ্যই করে নিতে পারেন। সব কিছুর পরিমাণটা তখন একটু কম বেশি করে নেবেন। তো এইখানে শুকনো উপকরণটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মাঝখানটা একটু ফাঁকা করে তারপরে এর মধ্যে আমি সুন্দর করে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি পালং শাকের সেটাকে দিয়ে দেব। মাঝখানটা দেখুন সুন্দর করে একদম ফাঁকা করে নিয়েছি। এবার এইখানে যে পালং শাকের পেস্টটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে এখন সুন্দর করে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো এর মধ্যে অবশ্যই কিন্তু একটু জল লাগবে। যেইভাবে আমরা রুটি পরোটা বানানোর জন্য ডো বানিয়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। এর মধ্যে কয়েক টুকরো আদা গোটা রয়ে গেছে একটু, সেগুলোকে ফেলে দিচ্ছি এখন। এবার সুন্দর করে আস্তে আস্তে ময়দাটাকে মেখে নিচ্ছি। পালং শাকের পেস্টটা দিয়ে ময়দা মাখতে মাখতে এবার এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আমি মিক্সির বাটি আর দইয়ের বাটিটা একসঙ্গে ধুয়ে সেই জলটাকেই এই ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এখন ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মাখতে মাখতে একদম সুন্দর একদম তেলতেলে মসৃণ করে নিয়েছি। আর খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। যতটা সুন্দর করে মাখবেন পরোটাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, নরম তুলতুলে হবে আর অনেকক্ষণ পর্যন্ত পরোটাগুলো নরম থাকবে। তো এইখানে দেখুন আমি এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। এইখানে দেখুন বন্ধুরা আমি চলে এলাম 15 মিনিট পরে, আর ময়দাটা দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি সুন্দর করে কেটে ছোট ছোট করে লেচি আকারে কেটে নেব। তার আগে ময়দাটাকে আরেকবার খুব ভালো করে একটু দলে নেব। ময়দাটাকে সুন্দর করে দলে নিয়েছি। এবার ময়দাটাকে আমি অর্ধেক করে নিচ্ছি, এতটা একসঙ্গে কিন্তু কাটা যাবে না, সেই জন্য অর্ধেকটা পরিমাণে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সুন্দর করে ছোট ছোট করে এখন লেচি কেটে নিচ্ছি।
ময়দা থেকে সুন্দর করে লেচিগুলো কেটে নেওয়ার পরে এবার দেখুন লেচিটাকে পাকিয়ে নিয়েছি। যেইভাবে আমরা বাড়িতে রুটি পরোটা বানিয়ে থাকি সেম একই পদ্ধতি, শুধু এর মধ্যে পালং শাক দেওয়া আছে বলে সেই জন্য এ পালং শাকের পরোটা হয়েছে। বাকি একই পদ্ধতি, একই প্রসেস, আর খেতে কিন্তু এটা একদমই আলাদা লাগবে। অসম্ভব সুন্দর নরম তুলতুলে হয়, আপনারা বাড়িতে বানালে বুঝতে পারবেন। তো এইখানে দেখুন সবগুলো আমি সুন্দর করে এখন পাকিয়ে নিচ্ছি। সব লেচিগুলোকে সুন্দর করে এখন পাকিয়ে নিয়েছি। এবার এইখানে একটা বেলুন কাঠ নিয়েছি, আর এই বেলুন কাঠ দিয়ে সুন্দর করে পরোটাগুলো বানিয়ে নেব। তো আপনাদেরকে আমি আজকে দুরকম পদ্ধতি দেখাবো, যেটা আপনাদের সহজ মনে হবে আপনারা অবশ্যই সেই পদ্ধতিটাই অবলম্বন করবেন। বেলুন কাঠের ওপরে দেখুন অল্প পরিমাণে একটু তেল নিয়েছি। তেল নিয়ে এখন এই পরোটাগুলো সুন্দর করে বেলে নিচ্ছি। একদম পাতলা করে পরোটা বেলে নিতে হবে আগে। পরোটাটা যখন বেলবেন একদম পাতলা করে বেলবেন, আর এইভাবে তুলে বেলার দরকার নেই। বেলুন চাকিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিলেই একদম পাতলা করে বেলে নিতে পারবেন। তো এইখানে দেখুন আমি একদম পাতলা করে পরোটাটাকে সুন্দর করে বেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে পরোটাটাকে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তো এইখানে দেখুন আমি একটা ছুরি নিয়েছি, কর্নফ্লাওয়ারটা লাগানোর পরে একটা ছুরি দিয়ে সুন্দর করে এখন পরোটাটাকে কেটে নিচ্ছি। যেইভাবে আমরা লাচ্ছা পরোটা বানিয়ে থাকি তো সেইভাবেই কেটে নিতে হবে। তো আমি এখন এইভাবেই কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কাটা হয়ে গেলে এবার আস্তে আস্তে একটা একটা করে লেয়ার তুলে নিয়ে একটার পর একটা এইভাবে তুলে নিয়ে সুন্দর করে পরোটাটাকে রোল করে নিতে হবে। হাতের সামনে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়েই এই কাজটা করে নিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে করলে এর লেয়ারগুলো সুন্দরভাবে বোঝা যাবে। তো ময়দা দিয়েও করলে কোনো রকম অসুবিধে হবে না। দেখুন আমি এখন পরোটাটাকে সুন্দর করে একটার উপর একটা তুলে একদম সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এই একদম পাতলা পরোটা যেহেতু বেলে নিয়েছি সেই জন্য তোলার সময় একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে করে নিলে সব কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এইখানে দেখুন খুব সুন্দরভাবে এইখানে লেয়ারগুলোকে একটার সঙ্গে একটা যোগ করে নিচ্ছি। এবার সাইকেলের চাকাকে যেইভাবে ঘোরানো হয় সেইভাবে ঘুরিয়ে এখন আমি এটাকে একটা শেপ দিয়ে দেব। তো দেখুন একদম শেষের দিকটা আমি নিচের দিকে দিয়ে একটু মুড়িয়ে নিলাম, দিয়ে এবার পরোটাটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি, তারপরে এবার সুন্দর করে বেলে নিচ্ছি।
খুব বেশি পরোটাটা বড় করব না, ছোট্ট সাইজ রাখবো আর একটু মোটা রাখবো, একদম কিন্তু পাতলা করব না। তো এইখানে দেখুন সুন্দর করে আমি বেলে নিয়েছি। আর গ্যাস অন করে আমি আগে থেকেই একটা প্যান গরম করে নিয়েছি ভাজার জন্য। আর প্যানটা দেখুন সুন্দর গরমও হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে সুন্দর করে পরোটাটাকে একটু লালচে করে ভেজে নেব। প্রথমে দেখুন একটু উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি, তারপরে যেইভাবে তেল দিয়ে পরোটা ভাজা হয় সেই রকমভাবেই এটাকে ভেজে নিতে হবে। পরোটাটা ভাজার সময় কিন্তু খুব বেশি সময় লাগবে না, দু পিঠ হালকা করে একটু সেঁকে নেওয়ার পরে তেল দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো এইখানে দেখুন আমার পরোটাটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইখানে দেখুন আমি এবার এটাকে তুলে নিয়ে আমি বেলুন পিঁড়ির উপর রেখে দিয়েছি। এবার পরোটাটাকে সুন্দর করে লেয়ারগুলো বোঝার জন্য গরম অবস্থায় এইভাবে হাত দিয়ে একটু ঠোকা মেরে দিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয়ে খুলে যাবে। দেখতে পাচ্ছেন পরোটাটা খুব গরম, সেই জন্য খুব বেশি হাতে ধরা যাচ্ছে না। সুন্দর করে আমি এখন দেখুন পরোটাটাকে ছিঁড়ে নিয়েছি। হাত দিয়ে একটু ঠোকা দিতেই পরোটার লেয়ারগুলো একদম সুন্দর খুলে গেছে। গরম গরম এইরকম পরোটা একটা নয় 10টা কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, আমি আর এক রকমভাবে পরোটাটা কিভাবে লেয়ার দেবেন সেটা একটু দেখিয়ে দেব। তার জন্য পরোটাটাকে যেভাবে বেলে নিয়েছিলাম একদম পাতলা করে, সেইভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। আর যখন এটা সুন্দরভাবে পাতলা করে বেলা হয়ে যাবে তখন ওপর থেকে অল্প একটু কর্নফ্লোর দিয়ে সুন্দর করে লাগিয়ে নেবেন। তারপরে এর মধ্যে কিন্তু কোনো রকম আর ছুরি লাগবে না। আস্তে আস্তে রুটিটাকে ওপর দিকে তুলে দেখুন যেইভাবে আমি আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি এইভাবেই কিন্তু ফোল্ড করে নিতে হবে। এইভাবে যদি ফোল্ড করা হয় তাহলে কিন্তু আর ছুরি দিয়ে কাটার ঝামেলা থাকবে না। তো আপনাদের যেই পদ্ধতিটা সহজ মনে হবে আপনারা সেই পদ্ধতিটাই কিন্তু অবলম্বন করে নিতে পারেন। এইখানে দেখুন সুন্দর করে আমি ফোল্ড করে করে লেয়ার করে নিচ্ছি। আর এই পদ্ধতিটা সহজ মনে হলে এটা করে নেবেন। তো দেখুন সব রুটিটাকেই সুন্দর করে একদম ফোল্ড করে নিয়েছি। আর এটাকেও এবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এই পরোটাটাকেও সুন্দর করে এবার বেলে নেব। তো এইখানে দেখুন এটাকেও সুন্দর করে রোল করে নিয়েছি। রোল করার পরে আস্তে আস্তে হাতে করে প্রেস করে এটাকে সুন্দর করে বেলনা দিয়ে বেলে নিচ্ছি। আর এটাকেও কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেছি। আর যেইভাবে আগের পরোটাটা ভেজেছিলাম সেম একইভাবেই এই পরোটাগুলোকেও ভেজে একদম রেডি করে নিয়েছি। তবে গরম অবস্থায় অবশ্যই কিন্তু দু হাত দিয়ে একটু ঠুকে দিতে হবে, তাহলে পরোটার লেয়ারগুলো সঙ্গে সঙ্গে খুলে যাবে, আর না হলে কিন্তু একদম একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে, আর পরে ঠান্ডা হয়ে গেলে খুলবে না। তো এইখানে দেখুন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিরামিষ দিনে নিরামিষ পরোটা আর তার সঙ্গে একটু ঝাল ঝাল আলুর তরকারি থাকলে আর কিন্তু কোনো কিছুই লাগবে না। পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয় যে এমনিই খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।